দৈর্ঘ্য সংকোচনটা কি? ধরো এই কলম, এই কলমটা 10 সেন্টিমিটার, কলমটা স্থির আছে, আমিও স্থির আছি। তাহলে কলমটা আমি যদি পরিমাপ করি 10 সেন্টিমিটার পাবো। তখন কলমটা স্থিরই আছে, 10 সেন্টিমিটারই আছে, কিন্তু আমি মুভিং থেকে যদি কলমটার দৈর্ঘ্য পরিমাপ করি, মুভিং কোনো ফ্রেম থেকে, তাহলে কলমটার দৈর্ঘ্য কম পাওয়া যাবে। এটাকে বলা হয় দৈর্ঘ্য সংকোচন। তাহলে কোনো বস্তুর দৈর্ঘ্যের সমান্তরালে গতিশীল পর্যবেক্ষকের নিকট ওই নির্ণীত দৈর্ঘ্যটা স্থির পর্যবেক্ষকের নির্ণীত দৈর্ঘ্যের চেয়ে কম মনে হবে। এটাই হচ্ছে দৈর্ঘ্য সংকোচন। তোমরা সবাই লিখবে। এখন এটা আমরা প্রমাণ করব। কোন বস্তুর দৈর্ঘ্যের সমান্তরালে গতিশীল পর্যবেক্ষক কর্তৃক নির্ণীত দৈর্ঘ্য স্থির পর্যবেক্ষক কর্তৃক নির্ণীত দৈর্ঘ্যের চেয়ে কম হয়। এটাই দৈর্ঘ্যের সংকোচন। আমরা এখন এটা গাণিতিকভাবে প্রতিপাদন করব আপেক্ষিক তত্ত্ব ব্যবহার করে অথবা লরেন্স ট্রান্সফরমেশন ব্যবহার করে।
এক্স ওয়াই জেড অক্ষ, এই ফ্রেমটা এস ফ্রেম, আর এস প্রাইম ফ্রেমটা এটা ভি বেগে চলছে, এর স্থানাঙ্ক X prime Y prime Z prime. তাহলে এ ভি বেগে চলছে। তাহলে এটুকু লেখো আগে। আমরা ধরি যে এস প্রাইম কাঠামোটা এস কাঠামোর সাপেক্ষে ভি বেগে, সাপেক্ষে ভি বেগে এই প্লাস এক্স অক্ষ বরাবর চলছে। আচ্ছা, এখন একটা দণ্ড, সেটা আমি এস প্রাইম ফ্রেমে রেখেছি। এই দণ্ডটা এখন আছে, এই একটা দণ্ড, হ্যাঁ, আচ্ছা এই পর্যন্ত একটা দণ্ড, এটা এই ফ্রেমে আছে, এর দৈর্ঘ্য হচ্ছে এল নট. আমি যদি এই এস প্রাইম ফ্রেম থেকে একে পরিমাপ করি, আচ্ছা আমি ধরো এস প্রাইম ফ্রেমে আছি, দণ্ডটা এস প্রাইম ফ্রেমের সাপেক্ষে দণ্ডটার দৈর্ঘ্য কত সেটা আমি লিখবো এখন। তাহলে এই এস প্রাইম ফ্রেমটা ভি বেগে চলছে, আমি এই এস প্রাইম ফ্রেমে আছি, এই এস প্রাইম ফ্রেমের সাপেক্ষে এই বস্তুটা স্থির আছে, তার মানে এই বস্তুটা তোমার এস প্রাইম ফ্রেমে আছে যেহেতু ও ভি বেগে চলছে, আমি এস প্রাইম ফ্রেমে আছি, আমিও ভি বেগে চলছি। তাহলে বস্তুটা আর আমি দুইজনই যেহেতু ভি বেগে চলছি, কাজেই এই বস্তুর সাথে আমার কিন্তু আপেক্ষিক বেগ শূন্য। তাহলে আবারও বলছি, এস প্রাইম ফ্রেমটা এস ফ্রেমের সাপেক্ষে ভি বেগে চলছে। আমরা একটা বস্তু নিয়েছি এস প্রাইম ফ্রেমে এবং আমিও এস প্রাইম ফ্রেমে স্থির আছি, তার মানে বস্তুর সাথে আমার এখন আপেক্ষিক বেগ কিন্তু শূন্য।
এই এস প্রাইম ফ্রেমে এই এক্স প্রাইম অক্ষের সমান্তরালে একটা দণ্ড স্থির থাকলে ওই কাঠামোর পর্যবেক্ষকের নিকট দণ্ডের দৈর্ঘ্য, সেটা যদি আমি এল নট দেই, তাহলে এল নট হবে x two prime x one prime। এইটুক হচ্ছে সাপোজ এক্স ওয়ান প্রাইম, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে এক্স টু প্রাইম। তাহলে এই দৈর্ঘ্য থেকে এইটুক যদি বাদ দেই, তাহলে আমরা এল নট পাবো। এল নট হচ্ছে x two prime minus x one prime। তাহলে এই জায়গার ঘটনাটা একটু ভালো করে খেয়াল করো। এস এর সাপেক্ষে এস প্রাইম ভিতে চলছে, কিন্তু এই এস প্রাইমে এই দণ্ডটা আছে, পর্যবেক্ষকও এখন এই দণ্ড মানে এই এস প্রাইম ফ্রেমে আছে। তার মানে দণ্ড পর্যবেক্ষকের সাপেক্ষে দণ্ড এখন স্থির আছে। তাহলে সেই সময় যে দৈর্ঘ্যটা সেটাকে হচ্ছে অরিজিনাল দৈর্ঘ্য এল নট আমরা দিলাম, সেটা রাশিমালা হবে x two prime minus x one prime। এখন এই মুহূর্তে খেয়াল করো, যেহেতু আমি এস প্রাইম ফ্রেমে আছি, এই দণ্ডটাও এস প্রাইম ফ্রেমে আছে, কাজে দণ্ডটা আমার সাপেক্ষে স্থির আছে। কিন্তু এই ফ্রেমটা যেহেতু ভি বেগে চলছে, এখন এস ফ্রেমে যদি কেউ থাকে তার সাপেক্ষে কিন্তু দণ্ডটা ভি বেগে চলবে, অথবা দণ্ডের সাপেক্ষে এস ফ্রেমটা ভি বেগে চলবে। তাহলে এস প্রাইম ফ্রেম ভি বেগে ডান দিকে যাচ্ছে, তার মানে এস ফ্রেম মাইনাস ভি বেগে আছে, তাই না?
পাবে দৈর্ঘ্য হচ্ছে এল, সেটা x2 minus x1। x2 x1 কি? এই ওয়াই অক্ষ থেকে দূরত্ব, এই ওয়াই অক্ষ থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে x2। এগুলো আঁকা লাগবে না, এখন বোঝানোর জন্য দিচ্ছি। আর এই মাথা এখান থেকে এই দূরত্বটা হচ্ছে x1, x2 minus x1। এখন আমি লরেন্স রূপান্তর সমীকরণ ব্যবহার করব। এটাতে নাম্বার দিতে পারো, এটা 1 দাও, এটা 2 দাও। আমি পরের পেজে যাচ্ছি। যাব সোহান, শামিমা?
জি।
একটু আগে বের করলে এক্স, একটু আগে আমরা এক্স ওয়াই জেড এর মাধ্যমে লিখেছিলাম অক্ষগুলো, স্থানাঙ্কগুলো। এখন আমরা x1 x2 x3 এভাবে আর কি লিখবো। তাহলে x1 prime হচ্ছে x1 minus ভিটি ছিল না? আচ্ছা, তাহলে এক্স এর তোমার যদি ওয়ান না থাকে তাহলে এক্স প্রাইমের সাথে এক্স এর সম্পর্ক এই ওয়ান ছাড়া। কাজে আমি এক্স ওয়ান দিয়ে যদি লিখলে এখানেও এক্স ওয়ান প্রাইম, এখানে এক্স ওয়ান হবে। আর এক্স টু প্রাইম যদি লিখি তাহলে হবে x2 minus VT, one minus V square T square. এখন এইগুলো একে বসাবো।
X2 minus x1, এটা দুইয়ে আছে, দুই ব্যবহার করছি। দুই অনুযায়ী x2 minus x1 মানে হচ্ছে এল। এখানে এলটা লেস দেন এল not কেন? তোমার আলোর বেগের চেয়ে কিন্তু ফ্রেম যে বেগই থাক না কেন, আলোর বেগের চেয়ে কম। তার মানে এই সংখ্যাটা একের চেয়ে কম। তো এক থেকে একের চেয়ে কম একটা কিছু যদি বাদ দাও, এখানে একটা ফ্র্যাকশন পাবা অথবা পয়েন্ট পাবা। সেটা দিয়ে যদি এল নটকে গুণ করো, তাহলে কিন্তু এল এর মান কম হবে এল নটের চেয়ে। তার মানে স্থির পর্যবেক্ষকের সাপেক্ষে দৈর্ঘ্যটা বেশি আর গতিশীল পর্যবেক্ষকের সাপেক্ষে দৈর্ঘ্যটা কম। এটাই হচ্ছে দৈর্ঘ্য সংকোচনের রাশিমালা।